আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে কিন্তু আসছি মেগাপারিতে। সো ব্যালেন্স আছে মোটামুটি দশ হাজার টাকা। সো দশ হাজার টাকা থেকে প্রফিট করতে হবে আমাকে। তো বেশি ব্যাক প্যাক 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 না করে গেম প্লে স্টার্ট করি। তখন কিন্তু রাত দশটা তিরিশ বাজে। সো একটু মাইন্ড টাইমটা ট্রাই করি, দেন মনে করেন যে অন্য গেম ট্রাই করবো। আসলে অনেকগুলা গেম প্লে করবো আজকে এবং প্রফিট করার চেষ্টা করব। সো প্রফিট করবো আজকে। সো এর আগে এই চ্যানেলে মনে এই এই চ্যানেল বলতেছি কেন, সরি, অ্যাকাউন্টেও মোটামুটি একটু মারা খাইছিলাম। সো সে মারাটা আজকে রিকভার করে নিব। সো মাইন্ড টাইমটা ট্রাই করাই বেস্ট। সো এটা নয় ঘর দিছে, মানে নয় ঘর নিয়ে প্লে করতেছি। আসলে আমি নয় ঘর নিয়ে প্লে করি না, আমি এক ঘর নিয়ে প্লে করি। সো দেখি নয় ঘর নিয়ে কতটুকু প্রফিট করতে পারি, সো সেটা দেখার বিষয়। সো মাইন্ড ট্রাই করি। সো এই আপনার মনে করেন যে যে নয় ঘর নিয়ে প্লে করলে আপনার এই যে তিনটা স্পিন, যে তিনটা কয়েনে যে স্পিনগুলো দেয়, সো সেইখানে মনে করেন যে টাকাই দেয় না, মাত্র চারশো সত্তর টাকা দিচ্ছে, দেখছেন। সেই জন্য আমি মানে তিনটা ঘর নিয়ে প্লে করি না। এই তিনটা ঘর বলতেছি কেন, সরি নয়টা ঘর নিয়ে প্লে করি না, একটা ঘর নিয়ে প্লে করি। তো আমার একটা ঘরে মোটামুটি ভালোই দেয়। তো আজকে মন চাইলো নয়টা ঘর নিয়ে প্লে করতে হবে, সো নয়টা ঘর নিয়ে প্লে করতেছি। আর একটা গেম আমি প্রতি ভিডিওতে বারবার বলি যে এক গেম থেকে প্রফিট করতে হবে, বিষয়টা এমন না। আপনার হাতে অনেকগুলো অপশন আছে, সো আপনি অনেকগুলো অপশন থেকে ট্রাই করে গেম প্লে করুন। তো এই গেমগুলো মনে করেন যে নারীদের মতো, আপনি যারাই বেশি ভালোবাসবেন আপনার সেই মারা দেবে, বুঝছেন। তো নারীদের থেকে বেশি ভালোবাসা যায়, মানে জাস্ট টাইম পাস করতে হবে, তাহলে কিন্তু আপনি জিতবেন। সো এটাই। তো এখান থেকে বেরিয়ে যাই। মোটামুটি ভালো টাকা লস করে ফেলছি এখানে, দু হাজার টাকার মতো। সো আসলে অনেকগুলা এখানে যখন আপনার অনেকগুলো অপশন আছে, সো আপনি প্রতিগুলো অপশন ট্রাই করবেন, প্রতিটা গেমই চেষ্টা করবেন প্লে করার। আপনি সাপোজ দুই হাজার টাকা ডিপোজিট করছেন, আপনি বিশ টাকা করে স্ট্রাইক নিয়ে প্রতিটা গেম ট্রাই করেন, প্রতিটা গেম দেখবেন যে আপনি প্রফিট করতে পারছেন। আর মেগা বাড়িতে এখন খুব ভালো প্রফিট করাচ্ছে। তো এই তো পেয়ে গেছি দুইশো টাকায় তিনটা বোনাস। তো দেখি কত টাকা দেয় আমারে।
আর স্পিন আটটা আছে, কিন্তু মোটামুটি এক টাকাও এই দুইশো চল্লিশ টাকা পাইছি দুইটা স্পিনে। তো দেখি দুইশো টাকার স্পিনে তো কিছু দিবে, কিছুই তো দিচ্ছে না। পাঁচটা শেষ, পাঁচটা স্পিন শেষ হয়ে গেল, কিছুই পেলাম না। তিনটা আছে, সো দেখি। তো আবার দুইশো চল্লিশ টাকা, মোট সাতশো বিশ টাকা হয়েছে আমার লাস্ট স্পিন আমার। তো মোটামুটি বারোশো, বারোশো টাকা আর চারশো, ষোলোশো, ষোলোশো আর আটশো, দুই হাজার, মোটামুটি দুই হাজার টাকা দিছে। তো এখান থেকেও বেরিয়ে যাই। তো এখানেও আর থাকা উচিত হবে না, কারণ একটা গেম বেশিক্ষণ প্লে করা উচিত না। সো সে যত ভালোই আমার প্রফিট করা, কারণ যে আমার যত বেশি প্রফিট করাবে সে আমার তত বেশি মারা দিবে। সো এই জিনিসটা যদি আপনার মাথায় থাকে, সো আপনি এখান থেকে ভালো টাকা উইন উইন করতে পারবেন। সেটাও আজকে মোটামুটি নয় ঘর নিয়ে খেলবো। সো প্রথমেই বাইশশো দিয়ে দিছে, পরবর্তীতে দিছে আবার ছয়শো। তো ওয়েস্টার্ন শর্টটা একটু ট্রাই করি, মোটামুটি দুইশো টাকা। তো এক ঘরে দেখছেন দুইশো টাকা কিন্তু পেয়ে গেছি। জি, পাঁচ ঘর করে দিলাম, পাঁচ ঘরে চারশো টাকা দিছে, চল্লিশ টাকায় দুইশো টাকা দিছে, মানে অনেক অনেক। দুইশো আশি টাকা স্ট্রাইক কিন্তু এখন মোটামুটি এখানে বারো হাজার টাকা করে ফেলছি। তো দুই হাজার টাকার মতো আমার প্রফিট, পাঁচ মিনিট গেম প্লে করে দুই হাজার টাকার মতো আমার প্রফিট। তো এটা আর একটু ট্রাই করি, দেন এখান থেকে বেরিয়ে যাবো। আর অল্প একটু ট্রাই করবো। সো এখান থেকে এখন বেরিয়ে যাব। যেমন করেন যে অন্য একটা গেম ট্রাই করবো। সো কোন গেমটা ট্রাই করা যায় সেটাই ভাবতেছি। কোনটা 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 তো এটা ট্রাই করে দেখি। আসলে এটা মনে করেন যে মোটামুটি দুইশো তিনশো টাকা স্ট্রাইকে, তিনশো টাকার স্ট্রাইকে প্লে করবো। সো এটা দিলে মনে করেন যে ভরপুর দেয়। তো প্রথমে ছয়শো দিয়ে দিছে, আবার ছয়শো। তো দেখি এখানে বড় সড়ো একটা দিয়ে দাও আমারে, আমি চলে যাই এখান থেকে। তো ব্যালেন্স কিন্তু আবার কমতিছে, কি হলো, তিরিশ হাজার দিছে। তো মাই গড, তিনশো টাকায় তিরিশ হাজার টাকা দিছে, দেখছেন? মানে আমি স্ট্রাইক এতভাবে চালাচ্ছিলাম যে আমি খেয়ালই করিনি। হায় রে খুদা। যাক, তো একশো টাকার স্ট্রাইক দিই, দিয়ে এখান থেকে একটু পঁচিশ টাকা, পঁচিশ টাকা স্ট্রাইক দিতে হবে। আঠাশ টাকা না, পঁচিশ টাকা, আঠাশ টাকা হয়ে গেছে। তো পঁচিশ টাকা স্ট্রাইক দিই। তো এখান থেকে এখন বেরিয়ে যাব। এখানে মোটামুটি মাশাল্লাহ ভালো টাকা দিয়ে দিয়ে দিছে আমারে। ব্যালেন্স কিন্তু উনচল্লিশ হাজার টাকা হয়ে গেছে। তো ক্যাশে একটু আসি। আসলে ট্রাই যখন করতেছি মোটামুটি সবগুলা ট্রাই করা উচিত। সো চারশো টাকা স্ট্রাইক দিচ্ছি এখন। আসলে জানি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সো চেষ্টা করব ভালো কিছু প্রফিট করার। তো দেখা যাক ভালো কিছু করতে পারি কি। তো মোটামুটি কিন্তু এক হাজার টাকা নিতে পারছি। সো ষাট টাকা স্ট্রাইক দিব এখন। তো এটা যাও, উঠো বাবা উঠো। তো MEGAPARI কিন্তু আপনারা এখন ভালো উইন করতেছে, আপনারা চাইলে কিন্তু মেগাপারিতে ট্রাই করতে পারেন। সো এটাই তিনশো বান্ন টাকা আঠাশ পয়সা আমার স্ট্রাইক, বান্ন টাকা আট পয়সা স্ট্রাইক। মোটামুটি চল্লিশ হাজার টাকা করতে হবে। তারপরে দেখি পঞ্চাশ ষাট হাজার টাকা আজকে একটা বুস্টপাট করে এখান থেকে ইয়ে করব। তেমনই চিন্তা ভাবনা নিছি যে পঞ্চাশ ষাট হাজার টাকা একটা বুস্টপাট করতে হবে। তো মোটামুটি চল্লিশ হাজার টাকা থেকে এখান থেকে বেরিয়ে যাই। দেন ইন্ডিয়ান পোকারটা ট্রাই করা হয়নি, তো ইন্ডিয়ান পোকারটা ট্রাই করি।
তো ইন্ডিয়ান পোকারে দেখি আজকে পাঁচশো টাকা স্ট্রাইকে ট্রাই করে দেখি। ফাইভ এক্স দিছে, বুঝছেন? তো আজকে এক স্ট্রাইকেই কিছুক্ষণ ট্রাই করি, দেন মনে করেন যে স্ট্রাইকটা চেঞ্জ করব। তো ফাইভ এক্স করে দিচ্ছে। জিনা ভি মরনা। আরে বাহ, ভালোই তো। একটা দুইটা পাঁচশো, সো সাঁইত্রিশ টাকা আঠাশ পয়সা স্ট্রাইক দিব, দেখা যাক, দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। যা এখান থেকে যদি আবার পরবর্তীতে কিছু দেয়, থুম। আর একবার, হ্যাঁ মাই গড, পঁচাত্তর এক্স দিছে। মানে আমি এই সাঁইত্রিশ টাকায় দেওয়া লাগলো পঁচাত্তর এক্স। এতক্ষণ পাঁচশো তো টাকা করে স্ট্রাইক দিচ্ছিলাম, তখন দিল না। কেমনটা লাগে বলেন তো? যাই দিছে মোটামুটি ভালোই। সো সাতাশশো ছিয়ানব্বই টাকা দিছে। তো এই সাতাশশো ছিয়ানব্বই টাকা স্ট্রাইক দিয়ে দিব, যা আছে কপালে। সাতাশশো ছিয়ানব্বই টাকা, তোমার পঁচাত্তর এক্সের টাকা আমি তোমারই দিয়ে দিলাম। সেখান থেকে বেরিয়ে যাই, যে ক্রাশে দশ হাজার টাকা লাগাই দিব, একটা বড় সড়ো একটা অ্যামাউন্ট নিয়ে নিব। সো ক্রাশে দশ হাজার টাকা। তো এখন কিন্তু আমার বিশ হাজার টাকা প্রফিট আছে। দশ হাজার টাকা যদি মারা যায় তাও কিন্তু বিশ হাজার টাকা আমার প্রফিট আছে। সো এটা দেখি থ্রি এক্স ক্লিক করে ফেলছি, তো মোটামুটি চৌত্রিশ হাজার টাকা নিতে পারছি। তো এটা তো মোটামুটি ভালোই উঠতেছে, রেখে দিলে লাখ টাকা নিতে পারতাম। তো এটা মোটামুটি উঠতেছে। সো নয়শো টাকা স্ট্রাইক নিই। আমার মনে করেন যে পঁয়ষট্টি হাজার টাকা করতে হবে। সো এটা অল্প, এখান থেকে নিয়ে নিলে পঁয়ষট্টি হাজার টাকা হয়ে যাবে। সো যাই হোক, পঁয়ষট্টি হাজার টাকা করে ফেলছি, আর গেম প্লে করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।